আমার নাম সঞ্চিতা দোলই। বলে দে।
বৃষ্টি হাজরা।
বলো, অসুবিধা কিছু নেই তো,
বৃষ্টি হাজরা।
তুমি বলবো না? ঠিক আছে, তো তিনটে কুইজ হবে, তিনটের মধ্যে দুটো অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
হুম।
মুখ ছাড়া ডাকতে পারে,
মুখ ছাড়া ডাকতে পারে, চোখ ছাড়া কাঁদতে পারে বল। চোখ ছাড়া কাঁদতে পারে আর মুখ ছাড়া ডাকতে পারে।
একদম সহজের মধ্যে কিন্তু।
কেউ পারবে?
জাহাজ।
না, কে মুখ ছাড়া ডাকতে পারে এবং চোখ ছাড়া কাঁদতে পারে? সহজের মধ্যে।
মুখ ছাড়া ডাকতে পারে কি করে হবে?
দশ সেকেন্ড সময় থাকবে।
আচ্ছা, আহ,
ওয়ান
আমাদের মুখ।
টু, না,
চোখ। না,
চোখ ছাড়া কাঁদতে পারে বা মুখ ছাড়া ডাকতে পারে।
পারবো না,
থ্রি,
হবে না।
আমি অ্যান্সার বলে দেবো, না পারলে আমি নেক্সটে যাব, ঠিক আছে?
আচ্ছা,
এমন একটি ফলের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে আরেকটি ফলের নাম হবে। সহজের মধ্যে এগুলো।
ওটা দাঁড়া বলছি, এটা আমি কেটে ধরেছিল ভুলে গেছি।
ফল, হ্যাঁ,
হ্যাঁ, ফল তো। উম আপেল। না, বীজ ফল।
না না
পানি ফল।
না, পানি ফলের কি আমাকে বুঝিয়ে দিতে হবে একটু। যার মাঝের অক্ষর বাদ দিলে আরেকটি ফলের নাম হবে। আসছে না? এত সহজের মধ্যে তবু,
আনারস। না, আঙুর ফল, পেয়ারা, হচ্ছে না তো।
এত সহজের মধ্যে তবুও আসছে না। নেক্সট আসবো। কোন পান খাওয়া যায় না?
কোন পান?
খাওয়া যায় না।
ধূমপান। মদ্যপান। বল, ও বলতে যাচ্ছিল তো।
জর্দা পান।
না না, জর্দা পান তো খায়।
না।
কোন পান খাওয়া যায় না?
আহ, পান খাওয়া যায় না। হ্যাঁ, পারবো করতে।
কোন পান খাওয়া যায় না?
জাপান।
কি করে ভাবলে?
একটা তো জায়গার নাম, মানে পান, মানে আপনি বললেন যে কোন পান, তো আপনি তো জায়গার নামও বলে দেননি বা অন্য কিছু বলে দেননি, কোনো জাপান এবার।
হ্যাঁ, সঠিক উত্তর, ঠিক আছে। আর সেই দুটো তো পারলে না,
না, ওই আরেকটা পারবো, সেই যেটা বললেন মাঝের অক্ষর বাদ দিলে আরেকটা ফলের নাম হয় ওটা।
কি হবে?
ওই ওটা হবে কমলা।
এটা কি করে?
কমলা থেকে মানে ক ম লয় আকার, মটা বাদ দিলে তো কলা হচ্ছে।
এমন একটি ফলের নাম যার মাঝের অক্ষর বাদ দিলে আর একটি ফলের নাম।
হ্যাঁ, তাহলে কমলা, তাহলে ওইটা হবে।
Thank you. ঠিক আছে, তোমাদের ছোট্ট একটা গিফট আছে, পজ করো। আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট।
Thank you, ভালো লেগেছে।
কেমন লাগলো? দর্শকদের মাধ্যমে কিছু বলবে?
না না, ঠিক আছে।
কিছু বলবে না?
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে, ব্যাস আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের আর একটু উদ্দেশ্য মানে যে আরও যেন কুইজে যেন আগ্রহী হয়।
হ্যাঁ, আরও যেন কুইজে আগ্রহী হয়, এগুলো দেখে দেখে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, এগুলোই বলা আছে।
আচ্ছা, thank you.
হ্যাঁ, welcome.